নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি corn Fried Rice, ভুট্টার দানা দিয়ে ফ্রায়েড রাইস রান্না। খুবই টেস্টি হয়। এটা লাঞ্চের জন্য বানাতে পারেন, লাঞ্চ বক্সের জন্য বানাতে পারেন, মানে অফিসে দেওয়ার জন্য বা স্কুল কলেজে টিফিনের জন্য বানাতে পারেন। খুব তাড়াতাড়ি হয়ে যায় কিছু জিনিস যদি আগে রেডি করে নেওয়া যায়। এখানে আমি এক বাটি কর্ন নিয়েছি, ভুট্টার দানা, আর দু রকমের ক্যাপসিকাম নিয়েছি, হলুদ আর লাল, একটা গাজর নিয়েছি, সবুজ ক্যাপসিকামও দিতে পারেন। প্রথমে আমি দেড় গ্লাস ইয়ে ওই বাসমতি চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে ভিজিয়ে রাখছি। আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখলে চালটা একটু ফুলে উঠবে, তাতে কী হবে, ভাতটা ভালো মতো তৈরি হবে। আমি প্রেশার কুকারে আগে ভাতটা তৈরি করে নিয়েছি, ইচ্ছে করলে হাঁড়িতে ভাত তৈরি করে নিতে পারেন। তো প্রেশার কুকারে এমনি কিছুই অসুবিধা নেই, যে পরিমাণ জল নেবেন তার ডবল জল নেওয়া হয় সাধারণ চালের ক্ষেত্রে, বাসমতি চালের ক্ষেত্রে আর সামান্য কম নিতে হয়। আর সিটি একটাই দেবেন, বেশি দেবেন না। আমি একটা মাত্র সিটি দিয়ে এই ভাতটা করে নিয়েছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে ভাতটা। একটু ঢেলে রেখে দিয়েছি একটা গামলার মধ্যে, যাতে মারটা তো গালা হয় না, কাজেই যে একটু হালকা যে ভাবটা ওটা যাতে শুকিয়ে যায়, মারের ভাবটা, সেই জন্য। এরপর একটা কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি। আমি অলিভ অয়েল ব্যবহার করেছি, যে কোনো সাদা তেল ব্যবহার করা যাবে। আর এটা কিন্তু হাই ফ্লেমেই রান্না করা হয়, কারণ এটা ইন্দো চাইনিজ রান্না, এই ধরনের রান্নাগুলো হাই ফ্লেমেই করা হয়। সেই আমি দশ বারো কোয়া রসুন কুচিয়ে রেখেছিলাম আর দুটো কাঁচা লঙ্কা, এটাকে আগে হাই ফ্লেমে একটু ভেজে নিচ্ছি হালকা করে। তারপর এর মধ্যে আমি এক বাটি পেঁয়াজ, মানে একটা বড় পেঁয়াজ কেটে রেখেছি, সেটাকে দিয়ে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমার ভাতটা করার সময় কিন্তু আমি নুন দিইনি, এখন এখানে নুন দিলাম, পরে ভাতটার সময় আর একটু নুন দেব।
সেই জন্য নুনটা একটু দে মানে বুঝেই ব্যবহার করতে হবে আমি কী পরিমাণ রান্না করছি তার উপর। পেঁয়াজটা একটু ভাজা হয়ে এলে, খুব কড়া ভাজার দরকার নেই, হালকা ভাজা হলেই এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু গাজর টুকরো করে রেখেছিলাম, অর্ধেকটা গাজর, সেটা দিয়ে দিলাম। গাজরটা একটু সেদ্ধ হতে যেহেতু দেরি হয়, যদিও এখানে গাজর আর ক্যাপসিকামগুলোর কিন্তু ওই যে হাই ফ্লেমে রান্না হবে একটু ক্রাঞ্চি ভাব থাকবে, বেশি নরম হওয়ার প্রয়োজন নেই। এইটাই এই রান্নার, এই ধরনের রান্নার বৈশিষ্ট্য। তো খুব যে আমার ভাজা ভাজা করতে হবে তা নয়, মোটামুটি নরম হলেই চলবে, একটু ক্রাঞ্চি ভাব থাকবে। রেড বেল পেপার আর ইয়েলো বেল পেপার এগুলো যে টুকরো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর ভুট্টাটা আমার বলা হয়নি, ওটা কিন্তু আমি আলাদা সেদ্ধ করে রেখেছি একটু সামান্য একটু নুন দিয়ে, কারণ ওটা একটু সেদ্ধ করে নিলেই ভালো হবে। এগুলো তো বেশি দেরি হয় না রান্না হতে, তো ভুট্টা দানাটা আগে আমি একটু সেদ্ধ করে রেখেছি, সেটা আমি দেখাইনি কিন্তু সেদ্ধ করে রেখেছি। একটু মোটামুটি এটা দু চার মিনিট ভাজা হওয়ার পরই ওগুলো আমি ভাতগুলো এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা, আগে সেদ্ধ করে রাখা সুইট কর্নটা। আর এরপর আমি ডার্ক সয়া সস প্রায় তিন চামচ ব্যবহার করেছি আমি এখানে। হ্যাঁ, এই সয়া সসটা কিন্তু দিতে হবে। আর দেব দু চামচ ভিনিগার। আর এই সময় আমি খুব সামান্য নুন মিশিয়ে দেব। আর সসেও কিন্তু নুন থাকে, কাজে সেই বুঝে কিন্তু নুনটা দিতে হবে। তারপর সমস্ত জিনিসগুলো একসাথে মিশিয়ে দিলেই আমার corn Fried Rice একদম রেডি হয়ে যাবে। এটা লাঞ্চের জন্য বা ডিনার যাই বলুন খুবই একটা উপযুক্ত। তাছাড়া আপনি খুব তাড়াতাড়ির মধ্যে এটা স্কুল কলেজের টিফিনের জন্য বা অফিসের লাঞ্চের জন্য রেডি করে দিতে পারবেন। ভিনিগার দিয়ে দিলাম দু চামচ, দিয়ে সব ভালো মতো মিশিয়ে দিচ্ছি, তাহলে আমার রেডি হয়ে যাবে। নুনটা খুব সামান্য এই সময় দিতে হবে, যেহেতু আমার ভাতের মধ্যে নুন নেই, তা খুব সামান্যই দেবো যেন বেশি না হয়ে যায়। দেখুন খুব সামান্য আমি নুন। আর এই ধরনের রান্নায় আমরা জানি যে মিষ্টির ব্যবহার হয় না, এটা একটা ইন্দো চাইনিজ রান্না, কাজেই কোনো রকম মিষ্টি দেওয়ার ব্যাপার নেই। এটা একদমই রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য বা টিফিন বক্সে বা লাঞ্চ বক্সে ভরার জন্য। এই ছিল আমার রেসিপি। ভালো থাকবেন সবাই।